বিসমিল্লাহির রহমানির রহিম। হুট করে খুদের ভাত আর সম্পর্কের উষ্ণতা। কিছু দাওয়াত থাকে যেগুলো কার্ডে লেখা হয় না, সময় ঠিক করা থাকে না, হঠাৎ করেই আসে। ঠিক যেমন সেদিন বান্ধবীর বাসা থেকে আসা সেই ফোনটা, আয় না, আজ খুদের ভাত রান্না করেছি, ভর্তা আছে, আরও একটি আছে মুরগি ভুনা, গরু ভুনা, চাও থাকবে। এই কথাটুকুই যথেষ্ট ছিল মনটা ভালো হওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে স্বাগতম করতেছি। আমি আপনাদের প্রাণপ্রিয় Chomolokko আপু। কে কোথা থেকে, কে কোন জেলা থেকে, কে কোন সময় আমার ভিডিওগুলো কেমন এনজয় করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেতে ভুলবেন না। মনটা ভীষণ খারাপ। আমার পেজে সাময়িক কিছু সমস্যার কারণে আমার পেজের একদম ভিউ ডাউন, রিচ ডাউন। জানি না এই সমস্যাটা কখন সমাধান হবে। তো সবাই আমার এই পেজের জন্য দোয়া করবেন যাতে আমার সমস্যাটার সমাধান হয়ে যায়। তো আমার বান্ধবীর বাসায় সেদিন দাওয়াত ছিল। দাওয়াতে আমার বান্ধবী অনেক ভর্তা আর মুরগি, গরু এসব রান্না করে আমাদের জন্য বসেছিল। অনেক সকাল থেকে রান্না করেছে, রান্না করে সে বসেছিল। তো যেতে একটু দেরি হয়ে গেছিল। তারপরে চলে গিয়েছিলাম আমরা, দেরি করে হলেও আমরা আমার বান্ধবীর বাসায়। হুট করে প্ল্যান হয়েছে আর হুট করেই চলে যাওয়া, মানে কখন যে কি হয়ে গেছে মানে বলতে পারি না। খুদের ভাত মানে একটি আলাদা অনুভূতি, খুব সাধারণ কিন্তু ভীষণ আপন। গরম ভাত ঠান্ডা করে একটু নুন, সঙ্গে শুটকি ভর্তা, আলু ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ আর পাশে মুরগি বা গরু ভুনার ঝোল, উফ, জমে পুরা চৌচির। কোনো রেস্টুরেন্টের মেনুতে পাওয়া যায় না যা, কিন্তু মনে জায়গা করে নেয় চিরদিনের জন্য। বান্ধবীর বাসায় ঢুকেই যে বিষয়টা সবচেয়ে ভালো লাগে সেটা খাবারের আয়োজন না, ওদের আন্তরিকতা। কেউ কাউকে ইমপ্রেস করার চেষ্টা করে না, যা আছে মন খুলে দেয়। খাওয়ার সময় গল্প হয়, পুরনো স্মৃতি, হাসি, একটু নীরবতা আর চায়ের কাপে জমে থাকা নীরবতা। এখানে আমি প্লেট সাজাচ্ছিলাম, মানে ও দুইটা আইটেম করেছে, বা একটার মধ্যে হলুদ দিয়েছে খুদের ভাতে, আর একটার মধ্যে হলুদ দেয়নি। তো আমি বলছিলাম আমি একটু সাজিয়ে চাজিয়ে খাই। তো আমার বান্ধবীরাও আমার প্রতি খুব আন্তরিক, যেহেতু আমি ভিডিও করি তো ওরাও হচ্ছে অনেক সুন্দর করে যেই যে ভর্তাগুলো বানায় যে সুন্দর করে বাটিতে বাটিতে করে রাখছে, সেটা শুধুমাত্র আমার জন্যই। আমি যে ভিডিও করি সুন্দর করে, মানে আমার সবার জন্য তো অবশ্যই, কিন্তু মানে আমি ভিডিও করে দেখি একটু বেশি সুন্দর করে প্রেজেন্টেশনটা করছে। সো বান্ধবী, তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার এই আন্তরিকতা, এবং তুমি আমাদের জন্য অনেক কষ্ট করেছো। সে কিছুদিন আগে ডেঙ্গুতে আক্রান্ত ছিল। সো আল্লাহর রহমতে সে এখন আল্লাহর রহমতে অনেকটা সুস্থ। সবাই ওর জন্য দোয়া করবেন, এত কষ্ট করেছে, তার জন্য যে ধন্যবাদ তা নয়। আর কিছু কিছু সম্পর্কের দেখবেন কোনো সংজ্ঞা হয় না, হুট করেই কেমন জানি গভীরতা তৈরি হয়ে যায়। তো আমাদের এই মানে বান্ধবীদের একটা সার্কেল, মানে আমার বাচ্চার স্কুলের মাধ্যমে তাদের সাথে আমার পরিচয়। কখন যে তাদের প্রতি আমার একটা অন্যরকম বন্ধুত্ব বা একটা গভীরতা সম্পর্ক তৈরি হয়ে গেছে টেরই পাইনি।
এই হুট করে খুদের ভাত দাওয়াতটা আসলে খাবারের নয়, সম্পর্কের যেন একটা নতুন উদ্যম তৈরি হয়, যেখানে হিসেব নেই, সময়ের তাড়া নেই, শুধু তুই আমার তাই ডাকলাম, এই একটাই কারণ। বন্ধুত্বের তো তুই আমার আমি তোর, এমন সম্পর্কই থাকা উচিত। যাই হোক, বান্ধবী আমাদের জন্য শুধু খাওয়াতেই ক্ষান্ত থাকেনি, সে আমাদের জন্য প্যাকিং করে দিয়েছে। শুধু তাই নয়, প্রত্যেকের কথা চিন্তা করে সে প্রত্যেকের বাটিতে সুন্দর মতন ভালোবাসা দিয়ে প্যাকিং করে দিয়েছে। তো বান্ধবী, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এত কিছুর পরে এত কিছু মনে রেখে আমাদের জন্য যতটুকু করেছো, তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আরেকটা কথা বলে নিই, কিছু কিছু বন্ধুত্বের সম্পর্কে কোনো মানে ধরাবাঁধা নিয়ম থাকে না, শুধু থাকে শান্তি আর একটা অম্লান হাসি। সো টাটা, আল্লাহ হাফেজ।